নমস্কার বন্ধুরা, Ranna and vlogs আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব আমি পটল চিংড়ি। আর তোমরা রেসিপিটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো আমরা রান্নাটা শুরু করব। আর রান্নাটা আজকে করব বিয়েবাড়ির স্টাইলে। চলো, এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, লবণ হলুদ দিয়ে দিব। মাছের মধ্যে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিব। আমার জন্য আলুগুলো তো আমরা এরকম টুকরো টুকরো করে কাটে নিচ্ছি। আর এখানে যে পটলটা আছে, পটলটাও দুই টুকরা করে নিব। পটল চিংড়ির জন্য এরকম করে পটল আলু কাটলে পরে ভালো লাগবে দেখতে। হালকা করে পেঁয়াজ ফুল। এখানে তো আমরা সবকিছু রেডি করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পটল, আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এগুলো এখন আমরা সবকিছু মিক্সিতে মশলা করে নিয়ে নিব। আর হচ্ছে সবার প্রথমে পটলটা ধুয়ে পটলটা আমাদের ভাজতে হবে। সর্ষে আর পোস্ত আমরা একসাথে করে বাইটে নিব। তারপরে পোস্ত, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা
কি করবি এগুলা?
মাখা। দিয়ে দিলাম গোটা গরম মশলা, কয়েকটা গোটা জিরে। এখানে মশলা নিয়ে নিয়েছি আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা বাটা। আর বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া।
এক চামচ ধনিয়া গুঁড়া। এখানে যে ভাজা করা সবজিগুলো আছে, আলু আর পটল, এই ভাজা সবজিটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব অল্প করে চিনি। এখানে পোস্ত আর সর্ষে বাটা আছে দিয়ে দিলাম।
নে, টেস্ট কর।
গরম আছে।
হুম। ইয়ে।
আমাদের তরকারিটা তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর হাফ চামচের মতো গরম মশলা। আমাদের বিয়ে বাড়ির স্টাইলে চিংড়ি পটল রেডি।
মানে।
এখন আমরা নামার বাকি। তোমরা দেখতেই পারলে বিয়ে বাড়ির স্টাইলে করে নিলাম চিংড়ি পটল। রেসিপিটা দেখার মতো হয়েছে, খেতেও ভালো হবে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।